কয়েকটা ঘরোয়া উপকরণে বানিয়ে ফেলুন এমন একটা বিস্কুট যা স্বাদে হার মানাবে দোকানের বেকারিকেও। সকাল বা সন্ধ্যাবেলায় যখনই হোক চায়ের সাথে এটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। মাত্র ৫টা উপকরণে এমন মচমচে বেকারি বিস্কুট যা খেতেও ভালো আর বানানোও একদম সহজ। নমস্কার বন্ধুরা, আমি সীমা আর Simar Khabar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বেকারি স্টাইলে এক সুস্বাদু বিস্কুটের রেসিপি। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটি। এই বেকারি বিস্কুটটি তৈরি করার জন্য আমাদের তেমন কিছু উপকরণ লাগবে না, মাত্র কয়েকটা উপকরণ লাগবে, যেগুলি হলো আটা, সুজি, চিনি, মৌরি, সাদা তিল, সাদা তেল আর জল। প্রথমেই একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা, হাফ কাপ সুজি আর 1 টেবিল চামচ মৌরি একটা মিক্সিং বোলে দিয়ে ভালো করে ব্লেন্ড করে ওই আটার মধ্যে দিয়ে দেব। তারপর দেব স্বাদ মতো গুঁড়ো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। তারপর এতে দেব 1 টিস্পুন সাদা তিল আর 2 টেবিল চামচ সাদা তেল। তারপর সব উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা যেন খুব নরমও না হয়, আবার খুব শক্তও যেন না হয়। মাখা হয়ে যাবার পর 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। আর বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে কচুর লতির রেসিপি দেখতে চান তাহলে উপরে থাকা আই বটনে ক্লিক করে দেখে নিন। 10 মিনিট হয়ে গেছে বন্ধুরা। এবার দেখুন বন্ধুরা, ডোটা কীরকম হয়ে আছে। এবার ওই আটার ডোটাকে আর একটু ভালো করে মেখে একটা ছুরির সাহায্যে কয়েকটা ভাগে ভাগ করে কেটে নেব। এবার ওই ভাগগুলো হাতে করে একটু লম্বা করে ছুরি দিয়ে কয়েকটা পিসে কেটে নিতে হবে। তারপর ওই পিসগুলোকে হাতে করে প্রেস করে যেমন ইচ্ছা বিস্কুটের শেপ দিতে হবে। এই শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এইভাবে শেপটা দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সবকটা বিস্কুট রেডি হয়ে গেছে। এবার বিস্কুটগুলোকে ফ্রাই করার পালা। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম হতে দিতে হবে।
তেলটা হালকা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা স্লো করে বিস্কুটগুলো তেলে দিয়ে দিতে হবে। আর অবশ্যই বিস্কুটগুলো স্লো ফ্লেমে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ওপরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা নরম থেকে যাবে, ফলে বিস্কুটগুলো খেতে ভালো লাগবে না। তাই সব সময় স্লো ফ্লেমে বিস্কুটগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো এইরকমভাবে লাল লাল ভাজা হয়ে গেলে তবেই কিন্তু তুলবেন, না হলে কিন্তু ভালো হবে না। ঠিক এই রকমভাবে ভেজে নিতে হবে। এই রকম লাল লাল হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আমি একটা পাত্র নিচ্ছি যাতে টিস্যু পেপার বিছিয়ে তার উপর বিস্কুটগুলো নামিয়ে নিচ্ছি, যাতে এক্সট্রা তেলটা টেনে নেয়। ওই একই পদ্ধতিতে সব বিস্কুট ভেজে নেব। পুরো বেকারি বিস্কুটের মতো লাগছে তো, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই রেসিপিটি একবার ট্রাই করলে আপনি বারবার বানাতে চাইবেন। এই বিস্কুট চায়ের সাথে একদম পারফেক্ট, আর বানানো একদম সহজ, একদম দোকানের মতো স্বাদ, কিন্তু ঘরোয়া স্বাস্থ্যকর রান্না। দেখুন বন্ধুরা, আমার সব বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি নতুন কোনো ঘরোয়া রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।